Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আম্মা বাদ। এক ভাইয়ের প্রশ্ন, মোবাইলের রিংটোন, গাড়ির হর্ন ও গাড়ির অ্যালার্ম ইত্যাদি বাদ্যযন্ত্র অন্তর্ভুক্ত হবে কিনা? যদি এগুলোতে বাদ্যযন্ত্র থাকে, রিংটোনে, অ্যালার্মে, গাড়ির হর্নে যেখানে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়েছে, তাহলে অবশ্যই সেটা বাদ্যযন্ত্র বা হারাম। এই জন্যে আমি আমাদের যেটা কলিং বেল হোক, আমাদের ঘড়ি, গাড়ির হর্ন হোক, বা আমার কি বলে ঘড়ির অ্যালার্ম হোক, বা যা কিছু হোক, অবশ্যই সেটা বাদ্যযন্ত্র মুক্ত, সেখানে মুক্ত হতে হবে, সেখানে মিউজিক মুক্ত হতে হবে। যতবার মিউজিক বাজবে ততবার আপনার গুনাহ হবে। এটা অত্যন্ত বড় একটা অন্যায়। অনেকেই সারাদিনে কতবার রিংটোন বাজতেছে মোবাইলের, কতবার বাড়ির কলিং বেল বাজতেছে, আর সেখানে গান বা মিউজিক বাজতেছে, অবশ্যই প্রতিবার আপনার গুনাহ হবে। এই ধরনের কালচার কোনো মুসলিমের হতে পারে না। আল্লাহ আমাদেরকে এই ধরনের অন্যায় থেকে বিরত রাখুন। আবার অনেকেই কোরআনের রিংটোন দিয়ে থাকে, আজানের দিয়ে থাকে, সেটাও ঠিক না, সেটাও ঠিক না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সঠিক জানার বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।